সালামু আলাইকুম সভাপতি সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কি অবস্থা সেক্রেটারি সাহেব?
জি আলহামদুলিল্লাহ ভালোই। তো সভাপতি সাহেব, কোরবানি তো আসলো, কিছু চিন্তা ভাবনা করলেন নাকি?
হ্যাঁ, আল্লাহ তো তৌফিক দিছে, কোরবানি তো দিতে হইব। তো আবার চিন্তা ভাবনা করলাম আর কি, এবারে গ্রামের ভিতরে উঠানি কোরবানি করি। বুঝো না, সমাজে একটা এই অবস্থান আছে না, একটা পজিশন আছে না। যদি আমি যদি সবার উপরে সমাজে না থাকি তাহলে মানুষ কি দেখবো? কোরবানি যদি আটটা সর্বোচ্চ না হয় তাহলে মানুষ কি দেখবো, বুঝো না? তো তোর কি অবস্থা? তুমি কি আসলে এই করছো নি, এই তোমার কোরবানির এই প্ল্যানটা প্রোগ্রাম করছো নাকি?
জি করছি, যদিও ঋণ আছে, তারপর কোরবানি দিতে হবে, কারণ মেয়েকে বিয়ে দিলাম, নতুন বিয়ে বাড়ি, কোরবানি না দিলে কেমন হয়, একটা ফ্যাসিলিটি আছে না।
ও ভালো ভালো,
সালাম আলাইকুম সভাপতি সাহেব, কেমন আছেন আপনারা?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। কেশিয়ার সাহেব কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা কেশিয়ার সাহেব, কোরবানি দিবেন নাকি এবছর?
আমি তো চিন্তায় আছি, কোরবানি যদি না দিই ঈদের দিন ছেলে মেয়ে কার মুখের দিকে তাকিয়ে থাকবে?
ও, তাই তো কথা, কার মুখের দিকে ছেলে মেয়ে তাকাই থাকবে।
সালামু আলাইকুম সভাপতি সাহেব, কি নিয়ে আলোচনা করছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই কোরবানি টোরবানি দিয়ে এই জন্য আলাপ আলোচনা করতেছি আর কি। তো আপনি কোরবান টোরবান দিবেন নি এবার?
দিব তো মনে হয়, দেখি।
সবাই যদি কোরবানি দিতে হয় একটা কাজ করুন, কোরবানির তো একটা রুলস আছে, ওই আল্লাহ দেওয়া তো কিছু বিধান আছে। চলেন আঙ্গো ইমাম সাহেবের কাছে যাই, এই কোরবান সম্বন্ধে কিছু মাসালা শুনি আসি। আমরা একসাথে সবাই যদি জানি, সবাই যদি মাসালাগুলো জানি তাহলে আঙ্গুলো উপকার হন না?
জি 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 জি
জি তাহলে তো ভালো হয়।
তাহলে চলেন আমরা সবাই একসাথে ইমাম সাহেবের সাথে কথা বলে আসি, দেখি ইমাম সাহেব আমাদেরকে কি দিক নির্দেশনামূলক কথা দেয়। চলেন চলেন।
জি চলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কি অবস্থা ইমাম সাহেব আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ইমাম সাহেব, আমরা তো আপনার কাছে আসলাম।
জি বলেন।
ইমাম সাহেব, কোরবানি তো চলে আসছে, আমরা নিয়ত করছি কোরবানি করব।
এটা তো ভালো কথা, আল্লাহ সমর্থবান ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব করেছেন।
জি ইমাম সাহেব, আল্লাহ তাআলা দিয়েছে আলহামদুলিল্লাহ। ঈদের দিন ছেলে মেয়ের মুখে গোস্ত না দিতে পারলে এটা কেমন দেখায় না? আর আমার সমাজে একটা মান সম্মান আছে না?
শেখ সাহেব, আপনি কি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছেন নাকি সমাজের মানুষদেরকে দেখানোর জন্য দিচ্ছেন?
ইমাম সাহেব আপনি এটা কি বললেন? আমরা অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করছি। কি বলেন সেক্রেটারি সাহেব?
জি জি অবশ্যই।
জি অবশ্যই।
সভাপতি সাহেব, তাহলে সমাজে কে কত বড় পশু দিয়ে কোরবানি দিল সেটা লক্ষ্য উদ্দেশ্য না। আল্লাহ কোরআনে পাকে জানিয়ে দিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার মৃত্যু সব কিছু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা মানুষের অন্তরের দিকে লক্ষ্য করে, তার বাহ্যিক চেহারা স্বরূপ দেখেন না, অন্তরটাই দেখেন, সেই অন্তরে আল্লাহর ভয়ে আল্লাহর নামে কোরবানি করছে কিনা।
ইমাম সাহেব, আপনি একটু বলেন তো কোরবানি সম্পর্কে। এবার তো আমি নিয়ত করছি আমি আমার মায়ের নামে কোরবানি দেব।
সেক্রেটারি সাহেব, কোরবানি কখনো কারো নামে হয় না। আল্লাহ বলেন, কোনো পশু যদি দেবদেবী বা কোনো মানুষের নামে জবাই করা হয় তাহলে তার গোশত খাওয়া হারাম।
ইমাম সাহেব, কোরবানি করব, আমাদেরকে কোরবানি করার নিয়মগুলো বলে দিলে ভালো হতো।
কেশিয়ার সাহেব, কোরবানি শুধু আল্লাহর নামে হয়। কোরবানি শুধু কার নামে হয়? আল্লাহর নামে হয়, আমাদের কারো পক্ষ থেকে। বর্তমান সমাজে এমন কিছু ওলামায়ে কেরাম রয়েছে যারা নাম নিয়ে বলে থাকেন কার কার নাম দিবেন বলেন, এটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। কোরবানি কারো নামে হয় না, কোরবানি শুধু একমাত্র আল্লাহর নামে করতে হয়।
ইমাম সাহেব, আপনি নতুন নতুন কি বলেন? আমাদের বাপ দাদারা দেখেছি কোরবানির সময় সাতজনের নাম ধরে কোরবানির পশু জবাই করত।
বাপদাদা কি করছে সেটা বিষয় না, সেটা দেখার বিষয় না, কোরআন হাদিসে কি বলে সেটা মানা ফরজ।
ইমাম সাহেব, অন্য তো আমরা সবাই তো ধরেন এই করছি, কোরবানি করার নিয়ত করছি, তো আমরা ধরেন না মূর্খ সুলুক্ষ মানুষ, হাদিস কোরআন কম জানি, অন্য আমাদের সবাই একটু কিভাবে কোরবানিটা দিলে আল্লাহ কবুল করবো
যদি বলে
আমরা সবাই উপকৃত হইতাম।
জি জি।
তো এই হাদিস কোরআনের রেফারেন্স একটু বলে দিলে ভালো হয়।
সভাপতি সাহেব, কোরবানি করবেন তো ভালো কথা, সহি নিয়ত রাখি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কোরবানি করবেন। কোরবানি তো সবার জন্য ওয়াজিব নয়, যার সামর্থ্য আছে কোরবানি করা তার জন্য ওয়াজিব। সুতরাং আল্লাহকে খুশি রাখার উদ্দেশ্যে কোরবানি করবেন, নিয়ত সহি রাখবেন, হক হালাল টাকা দিয়ে কোরবানি করবেন। কোরবানি যার সামর্থ্য নাই তার জন্য ওয়াজিব না।
পরিশেষে আমাদের এই শর্ট ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, আমরা অনেকেই নিজেরাও জানতে কোরবানি করছি কিন্তু আল্লাহর দরবারে কবুল হচ্ছে কিনা সেটা সঠিক জানি না। কেউ সুদের টাকা দিয়ে করতেছি, কেউ ঘুষের টাকা দিয়ে করতেছি, কেউ হারাম টাকা দিয়ে করতেছি, কেউ অবৈধভাবে করতেছি। আমরা নানান জিনিস আমরা এই কোরবানির ক্ষেত্রে ব্যবহার করতেছি, কিন্তু আল্লাহ আমাদের মনের যে নিয়ত, ওই নিয়তটা কিন্তু আল্লাহ কবুল করে। আমাদের কিন্তু এই যে আমরা গরু জবাই করি, গরুর রক্ত কিংবা মাংস, এগুলো কিন্তু কিছুই আল্লাহ চায় না। আমাদের মূলত অন্তরে কি আছে এই জিনিসটা চায়। আর আমরা যে যে সাধারণত ভুলগুলা করে থাকি, এই ভুলগুলা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে দিচ্ছি, যেন আমাদের এই ভিডিওর মাধ্যমে সবাই নিজের ভুলগুলো সঠিকভাবে অবলোকন করতে পারে এবং কি চিহ্নিত করে সমাধানের চেষ্টা করতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।